তো গাইজ এখন বাজে হচ্ছে সোয়া তিনটা, আর আমি বসে পড়লাম খেতে, গুবলুকে ঘুম পাড়িয়ে খেতে বসে পড়লাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সকালবেলা তো খেয়েছি, তো চা হয়নি। তো মানে মুড়ি ছিল, মুড়ি আর হচ্ছে ঘরে কি সকালে মুড়ি আর ঝিরু ভাজা দিয়ে খেয়েছি। তো খেয়ে দিয়ে রান্না বসালাম। তারপরে ভাই এলো, মানে পিসির ছেলে, ও আবার এসছে, ফোন করেছিল যে রান্না হয়েছে কি না জিজ্ঞাসা করলাম, যে হ্যাঁ খাইয়ে দিয়ে যা। তো আসলো, তো সাথে না মিরিন্ডা নিয়ে এসেছিলো। তো মিরিন্ডাটা খাওয়ার পর আমার অবস্থাটা যা খারাপ হয়েছে না কি বলবো, আর শরীরটা এরকম অস্থির লাগছে। যারা যারা খেয়ে, মানে আমি মা বোনও খেয়েছি, হুম সবারই একই অবস্থা, এত খারাপ। তো আমি এখন শুয়েছিলাম কিছুক্ষণ, মানে শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে। আর মিরিন্ডার তো না কালারটা এত পরিমাণ দিয়েছে, মানে হাতে ধরে মুখে খাচ্ছি জিভ লাল হয়ে গেল মিরিন্ডার কালারে। আর হচ্ছে কি যে সোডা না কি দিয়েছে, সোডার পরিমাণটা এত হয়েছে, মুখটা মেরে নিচ্ছে, মানে কেমন লাগছে বিরক্তকর খাওয়ার পর। তো গুবলুকে একটু খেয়েছে, গুবলুকে আর দিব না, ফেলে দিয়েছে গুবলুরটা। আমরা তো খেয়েছি। তো বললাম যে আর যদি আস, ওকে বোনকে বললাম যে ও যদি আর কিছু আনতে চায়, বিশেষ করে বলি মিরিন্ডা না নিয়ে আসতে, কি বাজে খেতে, মানে অস্বস্তি বোধ লাগছিল, আসলে কিছু হয়নি নাকি। তো যে এখন খেতে বসলাম। তো কী কী রান্না করেছি দেখতে পাচ্ছ, ওই যে খাচ্ছি, করলা ভাজা করেছি, আর এখানে আছে হচ্ছে লাউ আর কুয়াশ দিয়ে মসুর ডাল ছিটিয়ে করেছি, এটা ডিমের কারি করেছি, সোয়াবিনের তরকারি করেছি, অনেক কিছুই করেছি রান্না আজকে। ও হো, পাঁপড় ভাজা আছে, নিতে ভুলে গেছি, কড়াইয়ের মধ্যে আছে পাঁপড় ভাজা, থাক আর উঠবো না, খাচ্ছি। তাই না, মিরিন্ডা খেতে এত খারাপ, আমি আগে একবার খেয়েছিলাম কিন্তু এত খারাপ লাগে না, কিন্তু আজকে যতটা লাগলো, অনেক পরিমাণে কালার দিয়ে দিয়েছে।
হুম, লাউটা তো ভালো হয়েছে রে।
বলেছি না তোমার পাতা ভালো লাগছে।
হুম, নিজের রান্না নিজে বলছি ভালো হয়েছে, না সত্যি ভালো হয়েছে।
ধনিয়া পাতা হয়তো।
ধনিয়া পাতা এখন কই পাবো? ধনিয়া পাতা লাগাইতে হবে একটু বালতির মধ্যে, বুঝছিস তো, মাটি দিয়ে। যত লঙ্কা দিচ্ছি আমার কাছেই পড়ছে, কিচ্ছু দিয়ে নাই বুঝছিস, শুধু ওই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা লঙ্কা চিড়ে দিছি বাস, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, আর কিচ্ছু দিইনি। হলুদ লবণ তো দিতেই হবে, আর এক্সট্রা কিচ্ছু দিইনি, কোনো মশলা দিইনি। পরে একটু ডাল ছিটিয়ে দিয়েছি, মুসুর ডাল, খেতে কিন্তু বেশ লাগছে। আমি দেখো সব মানে কি থালার এক সাইডে নিয়ে নিয়েছি, ওই বাটির মধ্যে এক এক বাটিতে আনা ভালো লাগে না। পাঁপড়টা ভাজা আছে থাক, পাঁপড়টা হচ্ছে ভুট্টার পাঁপড় তো ভাজা, তো সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাওয়া যাবে, মুড়ি মেখে। তো যাই হোক বন্ধুরা, খেয়ে নেই।